নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমি বলবো মঙ্গলের কর্কট রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণের ফলে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কিরূপ প্রভাব বিস্তার করবে। এই কর্কট রাশিতে এতদিন ছিল জলরাশি, জলতত্ত্ব, আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের, ফলে মিসম্যাচ করছিল, যার জন্য মঙ্গল এখানে কিন্তু ভালো ফল দিতে পারেনি। তাছাড়াও এই কর্কট হচ্ছে মঙ্গলের নিচ ক্ষেত্র। এখন সেই মঙ্গল অগ্নিতত্ত্বের রাশিতেই ঢুকেছে। মঙ্গল নিজে অগ্নিতত্ত্বের, আবার ঢুকেছে কোথায়? অগ্নিতত্ত্বেই। তাহলে বনের পশু যেন বনেই বনই পেল, তাহলে তার শান্তির জায়গা, কারণ বনের পশু তো বনই তার কাছে ফেভারেবল। আমরা যেমন নিজেও বাড়িতে ফেভারেবল, এইরকম। কিন্তু এই দুটো অগ্নির মধ্যে একটু পার্থক্য আছে। কি পার্থক্য আমি সংক্ষেপেই বলছি। সূর্যদেব এই ঘরের যে অধিপতি সিংহের, সেটা হচ্ছে প্রাকৃতিক উত্তাপ বা হিট, আর মঙ্গলের উত্তাপ বা হিট যেটা হচ্ছে সেটা আমরা কৃত্রিম, আমরা দেশলাই জ্বালছি, লাইটার জ্বালছি, উনুনে রান্না করছি, কয়লা পোড়াচ্ছি, এই যে কৃত্রিম তৈরি করছি এই অগ্নি। ফলে এই দুটো অগ্নির মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। তাহলে মঙ্গল মেষে যতটা ভালো থাকবে অতটা ভালো নয়, যদিও অগ্নিতত্ত্বের রাশি, তবুও বেটার। ওই জলতত্ত্ব বা বায়ুতত্ত্ব বা অন্য জায়গায় থাকে অনেক বেটার। এই মঙ্গল কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে রাজযোগকারী গ্রহ। কেন না, মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি। আমরা জানি কেন্দ্রপতি এবং কোণপতির মিল বা লক্ষ্মীনারায়ণ যোগকেই বলা হয় রাজযোগ। তাহলে পঞ্চমপতি মানে লক্ষ্মী আর দশমপতি নারায়ণ। তাহলে ও নিজেই পঞ্চমপতি দশমপতি বলে ও নিজেই একাই রাজযোগকারী গ্রহ। তাহলে এই ছকে যদি মঙ্গল বলবান হয়, বৃশ্চিক সরি কর্কট রাশি বা লগ্নের জাতকদের কাছে যদি মঙ্গল একটু বলবান জায়গায় বসে থাকে, একাই ছককে টেনে দেবে যদি শুভ নক্ষত্র পায়। তাহলে আজকের আলোচ্য বিষয়, গোচরে মঙ্গল কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয় বসে আছে। যদি দ্বিতীয় বসে থাকে তাহলে দ্বিতীয়ের ফল দেবে, পঞ্চম পতি বলে পঞ্চমের ফল দেবে, আবার দশম পতি বলে দশমের ফল দেবে। আবার কেতুর নক্ষত্র আছে, দশ নক্ষত্রে মঘা নক্ষত্রে, তাহলে কেতুরও ফল দেবে। এছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে, তাহলে চতুর্থ ভাব, তাহলে বৃশ্চিকের ফল দেবে। আবার সপ্তম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশিতে, যেখানে রাহু বসে আছে এখন, রাহুর উপরে, তাহলে কুম্ভ রাশিরও ফল দেবে। কুম্ভ রাশি কিন্তু কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে অষ্টম, এটা মাথায় রাখতে হবে। এছাড়াও মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে মীন রাশিতে, যেখানে শনি বসে আছে। তাহলে মঙ্গল বলবান গ্রহ হলেও, রাজযোগকারী হলেও সমস্যাও কিন্তু আনবে, শুধু যে ভালো দেবে তা নয়। তাহলে পঞ্চমপতি দশমপতি দ্বিতীয় থাকবে, চাকরির যোগ ভালো, কর্মের আয় উন্নতি হবে, নিশ্চিত হবে। মঙ্গল এখানে ভালো ফলই দেবে। পঞ্চমপতি মানে সন্তানের উন্নতি হবে, যারা স্টুডেন্ট তাদের এডুকেশন উন্নতি হবে, অ্যাটেনশন বাড়বে পড়াশুনোতে। যা প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে আছেন তাদেরও ভালো হবে, কারণ মঙ্গলের ঘর এটা। এই বৃশ্চিক রাশি বা লগ্ন কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে পঞ্চম স্থান। তাহলে পঞ্চম থেকে আমরা প্রেম প্রীতি ভালোবাসা ইত্যাদি বিচার করি, স্নেহ মায়া মমতা ইত্যাদি বিচার করি, সেগুলো ভালো হবে। আবার মঙ্গল নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছে, তাহলে নিজের ঘরে ভালো করবে। সব ক্ষেত্রে দৃষ্টিতে সবাই ভালো, নিজের ঘরকে ডেভেলপ সবাই করতে চায়। তাহলে এই বৃশ্চিকের যে ফলগুলো হবে সেই ফলগুলো সবই ভালো হবে। অর্থাৎ সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্টুডেন্টদের পড়াশুনো ভালো হবে, এগুলো হবে। নতুন প্রেম হবে, প্রেমে আসক্তি বাড়বে, অ্যাটাচমেন্ট বাড়বে। যাদের পুরনো প্রেম কেটে গিয়েছিল তাদেরও আবার অ্যাটাচমেন্ট হওয়ার জায়গা, এগুলো হবে। এই মঙ্গল তার সপ্তম দৃষ্টি দিচ্ছে কুম্ভ রাশির ঘরে, যেখানে রাহু বসে আছে। তাহলে এই জায়গাটা কিন্তু সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম স্থান। সপ্তম থেকে আমরা কি বিচার করি? প্রথম দাম্পত্য জীবন, দ্বিতীয় হচ্ছে শেয়ার ব্যবসা, ব্যবসা বাণিজ্য, এইগুলো বিচার করি। তাহলে এই দাম্পত্য জীবনে সমস্যা আনবেই আনবে। প্রথম কথা রাহু, সে একটু দাম্পত্য মতভেদ, আবার উটকো কোনো ঝামেলাকে নিয়ে বা অনলাইনে কোনো ফোন টোনকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগতে পারে, বা কোনো তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে অশান্তি লাগতে পারে। কারণ রাহুর কাজ হচ্ছে একটু ছুঁয়ে দেওয়া, আর ছুঁয়ে দিলেই অকারণেই ঝগড়া, যে ঝগড়াটা না করলেও হতো, পরে বুঝলেন তো তুচ্ছ একটা জিনিসকে নিয়ে এত বাড়াবাড়ি হয়ে গেল। এইটাই হচ্ছে রাহুর কাজ। তাহলে এইগুলো হতে পারে।
আর কি হতে পারে? ব্যবসার ক্ষেত্রে যদি পার্টনার থাকে, পার্টনারের সঙ্গে অশান্তি হবে, ব্যবসায় ডামাডোল কিছুটা দেখা দেবে, কারণ মঙ্গলের দৃষ্টি রাহুর ওপর, আবার রাহুর দৃষ্টি মঙ্গলের ওপর, অর্থাৎ রাহু এবং মঙ্গল দৃষ্টি বিনিময় করছে। তবুও কিন্তু অশান্তি বাড়বে। জানেন তো, শান্তি আনা বড় সহজ কঠিন, কিন্তু অশান্তি আনা বড় সহজ। তাহলে রাহু হচ্ছে গনগনের আগুন, আর সরি মঙ্গল হচ্ছে গনগনে আগুন, আর রাহু হচ্ছে বাতাস, এয়ার। তাহলে যদি গনগনে আগুন একটু হাওয়া দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? আগুনের উগ্রতা আরও বেড়ে যাবে। ফলে এদের মেজাজ কিন্তু সবসময় খাট্টা হয়ে থাকবে, যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি এগুলো লেগে যেতে পারে, না লাগার কোনো কারণ নেই। ফলে নিজেকে কন্ট্রোল করবেন, দাম্পত্য জীবনে কথা বাড়াবেন না, অশান্তি একেবারেই বাড়াবেন না, কাস্টমারদের সঙ্গে যারা ব্যবসা করেন ঝামেলা করবেন না। সন্দেহ জাগতে পারে, সন্দেহ জাগাতে পারে রাহু, তাহলে এইগুলো ঘটতে পারে। এইবার আমি যাব অষ্টমে, সরি হ্যাঁ অষ্টম দৃষ্টিতে। তাহলে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে গিয়ে নবমে, সেখানে বসে আছে শনি, আবার সেই শনির ওপরে মঙ্গলের দৃষ্টি, যেটা আমি বৃশ্চিকের ক্ষেত্রে বলেছিলাম। তাহলে এখানেও অশান্তি বাড়বে, এখানেও অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এই রাহু মঙ্গলের যোগ আগুন, কারেন্ট ইত্যাদি থেকে বিপদ আনতে পারে। ফলে আগুন কারেন্ট থেকে কিন্তু খুব সাবধান, বিশেষ করে এই বাহান্নটা দিন। আবার কেতু, যেহেতু দশ নক্ষত্র কেতু, এমন করে চুপিসারে আগুন লেগে যাবে বা কারেন্টে শক খেতে পারেন, বা শত্রু ঝামেলা অ্যাক্সিডেন্ট কী করে হবে বুঝতেই পারবেন না। তাহলে এই মঙ্গল ছয়ই জুন থেকে থাকবে মঘা নক্ষত্রে, যার অধিপতি কেতু। তারপর তিরিশে জুন যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি শুক্র। তারপরে আসবে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি রবি। আবার এই ঘরটাও তো রবিরই ঘর। তাহলে তিনটে নক্ষত্রে যখন যাবে তখন তিন রকম ফল দেবে। তাহলে এই মঙ্গল এই বৃশ্চিক রাশিতে তিনটি, সরি কর্কট রাশিতে তিনটি নক্ষত্র, একটা হচ্ছে সাত নক্ষত্র, আর একটা হচ্ছে আট পুষ্যা নক্ষত্র, আর একটা যে নয় অশ্লেষা, যার অধিপতি বুধ। তাহলে নবমের দৃষ্টি দিয়ে মঙ্গল কি করবে? একটা বিষ যোগ তৈরি করবে। হটকারিতা, হটকারী সিদ্ধান্ত নেওয়া, এগুলো করবেন না। তবে এইসব যোগ, এই যে মঙ্গল রাহু যোগ, মঙ্গল শনি যোগ, যারা টেকনিক্যাল লাইনে পড়াশুনো করছেন তাদের পক্ষে কিন্তু খুব ভালো, তাদের কিন্তু খুব ডেভেলপমেন্ট হবে, বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এরা। এই বৃহস্পতি আবার দ্বাদশে বসে, কর্কট রাশি বা লগ্নে দ্বাদশে বসে আছে বৃহস্পতি, সেই বৃহস্পতি এই কর্কট রাশি বা লগ্নের অষ্টমে দৃষ্টি দিচ্ছে। তাহলে দেখুন কীরকম একটা বাজে যোগ তৈরি হয়ে গেল। কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে বৃহস্পতি যে ষষ্ঠপতি, আবার সে দৃষ্টি দিচ্ছে অষ্টমে। কোথা থেকে দৃষ্টি দিচ্ছে? দ্বাদশ থেকে। ফলে চরম অ্যাক্সিডেন্টও ঘটতে পারে। ফলে বৃশ্চিক রাশি, সিংহ রাশি, সরি কর্কট রাশি, এদের কিন্তু ব্যাপক সাবধানে গাড়ি চালাবেন, নিজেকে সতর্ক রাখবেন, কারেন্ট, ইলেকট্রিক, আগুন এইসব থেকে দূরে থাকবেন। স্ত্রী শরীর খারাপ করতে পারে, বা যদি মেয়েদের ছক হয় তাহলে স্বামীর শরীর খারাপ করতে পারে, এইগুলো ঘটতে পারে। পিতার শরীর খারাপ করতে পারে, কারণ নবমে শনি বসে আছে, সেখানে মঙ্গলের দৃষ্টি, হঠাৎ বাবার শরীর খারাপ করতে পারে। এই সতর্ক থাকবেন এইগুলো হলে। আমি জ্যোতিষ হিসাবে বলে দিচ্ছি, এইগুলো হতে পারে, হবেই এমন মানে নয়, কারণ আপনার জন্মছক তো আমি দেখতে পাচ্ছি না। তবে যদি হয় তাহলে আগে থেকে প্রিকশন নেবেন, তাতে আপনার সুবিধা হবে, বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। এইবার আমি এইটা না বাড়িয়ে আমি নক্ষত্র সম্বন্ধে একটু বলি। প্রথম কথা হচ্ছে এখানে সাত নক্ষত্র আছে। পুনর্বসু নক্ষত্র যার অধিপতি বৃহস্পতি, এই বৃহস্পতি বসে আছে লগ্ন বা রাশির দ্বাদশে। এই বৃহস্পতি সাত নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র গুনুন, একটু কাউন্ট করুন, তাহলে বৃহস্পতি, শনি, তারপরে বুধ, তারপরে কেতু, মঘা নক্ষত্র আছে তো, তার চার নক্ষত্র, চার মানে খেম, খেম তারা, এটা শুভ।
অর্থাৎ যাদের সাত নক্ষত্রের জন্ম বা পুনর্বসু যাদের জন্ম নক্ষত্র, তাদের পক্ষে বিপদের সম্ভাবনা অনেকটা কম। কেন কম? না, এই তারাটা তাদের পক্ষে শুভ তারা। এই শুভ তারায় থাকার জন্য অনেকটা সেফ গার্ড আপনাদের হবে। এইবার আমি আসব এগারো নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব। তাহলে এগারো নক্ষত্রে যাদের জন্ম, সরি আট নক্ষত্র, আট নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে এগারোটা কি গুনুন। আট মানে শনি, নয় মানে বুধ, দশ মানে বিপদ তারাই পড়বে, এদের বিপদ তারাই পড়বে। এগারো, আট, নয়, দশ, এগারো, তারপরে খেম তারাই পড়বে। আট, আট মানে শনি, নয় মানে বুধ, এক মানে কেতু, আর দুই মানে শুক্র। কিন্তু আমি এখন শুক্রের ফল বলবো না, শুধু দশ নক্ষত্রেরই ফল বলি। আবার যখন নক্ষত্র পরিবর্তন হবে তখন আমি বলবো। তাহলে এই আট যাদের জন্ম নক্ষত্র তাদের বিপদ তারাই পড়বে এই মঘা নক্ষত্র। এই মঘা নক্ষত্রে পড়লে মঘা কিন্তু বিপদ তারাই, তাহলে আপনাদের বিপদ আনবে। কোথায় আনবে বিপদ? নানা বিপদের কথা তো বললাম, এই বিপদগুলো থেকে সাবধান থাকবেন। নানা জায়গায় বিপদ আসতে পারে, আগুন থেকে, বিশেষ করে আগুন এবং কারেন্ট, এইগুলো থেকে। তবুও গাড়ি ঘোড়া একটু সাবধানেই চালাবেন। এরপরে আসবো নয় নক্ষত্র অশ্লেষা, যার অধিপতি বুধ। আমি সব নক্ষত্র বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তাহলে নয় নক্ষত্রে যাদের জন্ম অশ্লেষা নক্ষত্রে, তাদের কাছে মঘা হচ্ছে সম্পদ নক্ষত্র। তা সম্পদ তো খুব ভালো। সম্পদ মানে কি? ওয়েলথ, অর্থ, টাকা কড়ি, সেভিংস, আয় উপার্জন বৃদ্ধি পাবে, জমি জমা ঘর বাড়ি করে অ্যাসেট হতে পারে, এগুলো হবে। তাহলে নয় নক্ষত্রে যাদের জন্ম তাদের খুব ভালো।
আবার সাত নক্ষত্রে যাদের জন্ম তাদেরও খুব ভালো, কারণ খেম, হিলিং, রোগ মুক্তি হবে, যে কোনো দিক থেকে ফেভারেবল জায়গা পাবেন, দাম্পত্য সুখ হবে, মন মানসিকতা ভালো থাকবে। তাহলে সমস্যা হলো শুধুমাত্র যাদের আট নক্ষত্রে জন্ম, কারণ আটের বিপদ নক্ষত্র। তাহলে পুষ্যা নক্ষত্র যদিও খুব ভালো নক্ষত্র, তাদের কাছে কিন্তু একটু বিপদের সম্ভাবনা বেশি, একটু সতর্কতা অবলম্বন করবেন। ওই একই সতর্কতা, আগুন থেকে, বিদ্যুৎ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, স্ত্রী বা স্বামীর শরীর, বাবা মায়ের শরীর, বাবার শরীর ইত্যাদি। আবার অফিসে বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, গুরুজন, এদের সঙ্গে হট্টকে যাবেন না। অফিসের বসের সঙ্গে তো যাবেনই না, সেখান থেকে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। যাই হোক, এইবার প্রতিকার সম্বন্ধে একটু বলি। আমি সব সময় পাথর কবচ তাবিজ পড়তেই হবে এমন মানে নাই। শুধু পাথর কবচ তাবিজ পড়লেই তো হয় না, তার অনেক নিয়ম আছে। যাই হোক, সে পরে বলবো। আপনারা অল্প করে অন্ততপক্ষে হালকা একটু প্রতিকার করতে পারেন। যাদের সাত নক্ষত্রে জন্ম তাদের অধিপতি বৃহস্পতি, তারা মায়ের একটু মন্ত্র জপ করবেন, তারা মাকে ধূপ ধুনো দেবেন, তাতে আপনার লাভ হবে। আট নক্ষত্রে যাদের জন্ম তারা শনিদেবের বীজ মন্ত্র, শনিবারে পূজা পার্বণ, তাছাড়া বা ইতর প্রাণী, কুকুর, কাক, বিড়াল এই ধরনের, বা কুষ্ঠরোগী, হ্যান্ডিক্যাপ, পায়ে খোঁড়া, গরিব মানুষ, লেবার ক্লাস, এদের যদি একটু সাহায্য করতে পারেন তাহলে আপনার অনেক উপকার হবে। শুধু শনি মন্দিরে পুজো দিলেই আমাদের উপকার হবে, শনিবার করলেই হবে তা নয় কিন্তু। জীবে দয়া তব করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, জীবের প্রেম দেখান। এইবার অশ্লেষা, অশ্লেষা বুধের নক্ষত্র, তাহলে বুধের জন্য আপনি গণেশের পূজা করতে পারেন। বুধবারে গণেশকে দূর্বাদান, রং বেরঙের ফুল, এক রঙের ফুল নয়, ডিপ কালারের নানা রকম ফুলের মিশ্রণ, তার সঙ্গে কিছু দূর্বা গণেশজিকে দান করুন, তাতে আপনার অনেক লাভ হবে। এইগুলো করে দেখুন না, এগুলোকে টোটকা বলা হয়, এতেও অনেক কাজ হয়। অন্তত থার্টি পার্সেন্ট কাজ তো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নাই বা পেলেন। যাই হোক, আমি সব মিলিয়ে অল্প দু চার কথা বললাম, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।